হ্যালো গাইস, তো চলে এসেছি আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আর কলকাতা নয়, কলকাতা নয়, এবার মেদিনীপুরেও তোমরা শ্রীলেদার্স পেয়ে যাবে। তো দেখো আমি লেডিস কালেকশান কিছু ফার্স্ট শুরু করছি। তো দেখো এখানে কত সুন্দর সুন্দর রাজস্থানি টাইপের জুতো আছে। তো এগুলো সালোয়ার স্যুটের সাথে পরলে খুব সুন্দর লাগবে। তো ভিড়টা দেখে নাও গাইস। এবার আমি কিছু ছেলেদের কালেকশান শেয়ার করছি। ওকে, দেখো ছেলেদের কিছু কালেকশান আছে, তোমরা এখান থেকে সুন্দরভাবে ছেলেদের কালেকশান পেয়ে যাবে। একবারে ছোট বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত এখানে কালেকশান পেয়ে যাবে। তো দেখো এখানে কিন্তু ব্যাগের দাম কিছু বেশিও আছে, তোমরা এই দেখে আবার চলে যেও না, আমি দেখালাম দামটা। তো তোমরা যদি ব্যাগগুলো খুঁজে খুঁজে নাও তো অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবে। এই ব্যাগগুলো দেখো যেমন ট্রেন্ডিংয়ে এসেছে এই ব্যাগগুলো। ওকে, যাদের সামনে বিয়ে আছে তাদের কালেকশানগুলো দেখিয়ে দিচ্ছি, দেখো এখান থেকে নিতে পারো। তো এই শপটা এক বছর আগেই খুলেছে, আমি কিছু ভিডিও দিতে পারিনি, তখন জানতাম না ইউটিউবে কীভাবে ব্লগ ভিডিও দেওয়া যায়, কিছুই জানতাম না, শুধু জানতাম যে ইউটিউব চ্যানেল খুলে দিলে মনে হয়ে যাবে। তো আমি জানি না কেমন ভিডিও দেখাতে পারছি। তো আজকে আমি এগুলো দেখাচ্ছি, পরে যদি তোমরা কমেন্টে জানাও যে ভালোভাবে প্রাইস দেখিয়ে দেখিয়ে দেখাতে হবে, তো পরে আমি একটা ভিডিও দিয়ে দেবো।
কি নিবি নি? তোরা পছন্দ কর না।
তো দেখো এখানে আরও লেডিস কালেকশান আছে, তোমরা বেছে বেছে নেবে গাইস, বেছে বেছে।
কি অ্যামাউন্ট লেখা?
টাকাটা আমি এমনি খরচা করবো না, একটা আমি জিনিস নেব, বারে বারে দেখে নেবে। ওকে, বারে বারে দেখে জিনিসটা তোমরা নেবে। তো আমি আবার প্রবেশ পথটা দেখিয়ে দিলাম তোমার হোটেল অন্নপূর্ণার পেছনে।
হ্যাঁ হ্যাঁ, না না।
ওকে, তো এখানে দেখো আরও লেডিস ব্যাগ কালেকশান আছে, এখানে তোমরা অফিস টাইমের জন্য নিতে পারো এই ব্যাগগুলো। রেড খয়েরি চেরি কালার মনে হচ্ছে, চেরি কালারটা আমার খুব ভালো লেগেছে যেটাতে হাত দিলাম। দেখো এখানে গাইস ব্যাগগুলো, সাইডে মোজা, জুতো, এখানে স্লিপার্স। দেখো ভিড়টা দেখো, যার জন্য আমি পুরোটা দেখাতে পারছি না। এখানে লেডিস কালেকশানগুলো দেখো, লং ড্রেসের সাথে পরলে খুব সুন্দর লাগবে।
কে নিবে? কে নিবে ভাই?
এখানে শুজ আছে, ওইদিকে ছেলেদের শুজ আছে, এদিকে ছেলেদের স্লিপার্স।
বল। ভিড় দেখো।
দেখো গাইস ভিড়টা, ওই জন্য আমি দেখাতে পারছি না। এখানে জুতো আছে। তো চলো গাইস টাটা, আজকে ভিডিওটা এখানেই শেষ।